জনগণ আপনার সরকার চালাতে দেয় নাই, সরকার নামাতে আপনাকে ম্যান্ডেট দিয়েছিল। এই ছাত্রদেরকে বা যারা এখন দাবি করছে সংস্কারের, তাদেরকে দিয়ে তো দল বানিয়ে সরকার চালানোর স্বপ্ন তাদের ছিল না, সংস্কারের ছিল। তো ওনারা দল বানাচ্ছে কেন, তাই না? এই প্রশ্ন তো আমরাও করতে পারি। ওনারও যে রাজনৈতিকভাবে তাহলে ওনাদেরও অভিপ্রায়, অভিরুচি, ইচ্ছা, বাসনা, লালসা যে ওই চেয়ারে তারা পার্মানেন্টলি বসবে, জিনিসটা আসলে এরকম না। এই আন্দোলনটা তো কোটা থেকে স্টার্ট হয়েছিল, সংস্কারের জন্য তো স্টার্ট হয় নাই, শুধুমাত্র কোটা। সবকিছুই নির্বাচনকে বিলম্বিত করার একটা পায়তারা বা একটা দুরভিসন্ধি অনেকের কাছে মনে হয়।
অনেকের কাছে মনে হচ্ছে।
ইউনূস সরকারটা পলিটিক্যাল সরকার না, এটা একটা রাজনৈতিক সরকার না।
এই আন্দোলনের সময় কোন গ্রাফিতি বা কোন দেয়াল লেখনে নির্বাচনের কথা ছিল? সবাই সংস্কারের কথা বলেছে, নির্বাচনের কথা তো কেউ বলেনি।
না, আমরা তো সংস্কার না বলছি না, বাট আপনার এমন সংস্কার করতে হবে যে এই সংস্কারটা, দেখেন ছোট ছোট সংস্কার আপনি করেন কোনো অসুবিধা নাই, বাট আপনার এমন সংস্কার করতে হবে যেই সংস্কারটা জনগণ আপনাকে ম্যান্ডেট দেয়। জনগণও আপনার সরকার চালাতে দেয় নাই, সরকার নামাতে আপনাকে ম্যান্ডেট দিয়েছিল। এই ছাত্রদেরকে বা যারা এখন দাবি করছে সংস্কারের, তাদেরকে দিয়ে তো দল বানিয়ে সরকার চালানোর স্বপ্ন তাদের ছিল না, সংস্কারের ছিল। তো ওনারা দল বানাচ্ছে কেন, তাই না? এই প্রশ্ন তো আমরাও করতে পারি। ওনারও যে রাজনৈতিকভাবে তাহলে ওনাদেরও অভিপ্রায়, অভিরুচি, ইচ্ছা, বাসনা, লালসা যে ওই চেয়ারে তারা পার্মানেন্টলি বসবে, জিনিসটা আসলে এরকম না। এই আন্দোলনটা তো কোটা থেকে স্টার্ট হয়েছিল, সংস্কারের জন্য তো স্টার্ট হয় নাই, শুধুমাত্র কোটা। সংস্কারের কথা আপনি বলবেন বলে আপনি কি সংস্কার করতেই থাকবেন, পারপিচুয়াল সংস্কার, এই দেশে নির্বাচন হবে না? আপনি বলে দেন যে ভাই এই সংস্কারগুলো আমরাও তো বলি, এই সংস্কারগুলি সরকার করুক, বাকিটা সামনে যারা নির্বাচিত সরকার তারা করবে। আর আমরা যদি এই সংস্কার না করি তাহলে আমরা জনগণের কাছে দায়বদ্ধ না। একটা জিনিস তো এখন আমাদের মেনে নিতে হবে যে সরকার ফালানোটা এখন আর খুব একটা কঠিন ব্যাপার না, এই জিনিসটা আমরা দেখে ফেলেছি।
জি
তো I am sure আমরাও মানে কি যারাই ক্ষমতায় যাবে তারা এই ব্যাপারে অনেক কেয়ারফুল থাকবে যে ন্যাশনাল কমিটমেন্টকে রেসপেক্ট করার জায়গাটা আরো বেশি থাকতে হবে।
জি। একজন উপদেষ্টাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে উপদেষ্টারা রাজনীতিতে আসবেন কিনা, তো উত্তরে তিনি বলেছেন তারা রাজনীতিতে আসবেন কিনা বা আসবেন কিনা সেটা সময় বলে দিবে। উপদেষ্টাদের মধ্যে আপনি রাজনৈতিক আকাঙ্ক্ষা লক্ষ্য করেন কিনা, বা উপদেষ্টাদের মধ্যে যদি রাজনৈতিক আকাঙ্ক্ষা তৈরি হয় সেটা কি দোষের কিছু কিনা, বা সেটা কোনো সমস্যা সৃষ্টি করতে পারে কিনা?
না না, আমি একদমই মনে করি না। উপদেষ্টার মধ্যে রাজনৈতিক আকাঙ্ক্ষা যদি হয় তাহলে আমি শুধুমাত্র আসিফ আর মাহফুজ যারা আছেন ওনাদেরকে দেখি, আর বাকিদেরকে আমার মনে হয় না যে ওনারা রাজনীতি করতে চান। অফকোর্স ওনারা রাজনীতি করতেই পারেন, কিন্তু প্রবলেমটা হলো আপনি দলও করবেন, আপনি সরকারও থাকবেন, এইটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দাঁড়ায়। এই জিনিসটা ভবিষ্যতে ওনাদেরকে অনেক প্রশ্নের মুখে ফেলবে যে আপনি দলও করছেন, কারণ আপনারা যে ওখানে উপদেষ্টা আছেন এটা তো স্টুডেন্ট কোটায় আছেন আপনারা, তাই না? সো এক ব্যক্তি নাহিদ যদি ছেড়ে দিয়ে, নাহিদ যদি আজকে হঠাৎ করে এই দলের আহ্বায়ক হয়ে যায়, তার মানে এই না যে আর বাকি সবাই এখান থেকে মুক্ত, because যেই কয়জনই উপদেষ্টা হয়েছেন তারা স্টুডেন্ট কোটায় হয়েছেন, তার মানে স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ এখনো সরকারে আছে। At the same time they are making a political party. So এটা আমার মনে হয় একটু দৃষ্টিকটু, এটা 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 করা উচিত হয় না। আমার মনে হয় প্রত্যেকটা উপদেষ্টারই পদত্যাগ করা উচিত ছিল যারা রাজনৈতিকভাবে সামনে করতে চায়। এবং আমি মনে করি রাজনীতিতে হ্যাঁ এখনই করা উচিত, আদারওয়াইজ তো এটা প্রশ্ন দাঁড়াবে।
সেটা এখনই
আমরা তো দুই একদিন পরে তো আমরা এই কথাগুলি বলা আরম্ভ করব যে আপনারা তো দলের থেকে দল বানাচ্ছেন, কোনোভাবে কি আসিফ মাহফুজ এরা কোন কোন ক্যাটাগরিতে, মানে কোন কারণে তার উপদেষ্টা? ছাত্র বৈষম্য বলেই তো উপদেষ্টা, ওই আন্দোলনের জন্যই তো তার উপদেষ্টা। তা আজকে যে দলটা হলো ওই আন্দোলন থেকেই তো দলটা হলো, তারাই তো করলো, তাহলে তারা বেনিফিট পাচ্ছে না। তো আমার মনে হয় এই জিনিসটা একটু দৃষ্টিকটু হয়ে গেছে। আমার মনে হয় ওনাদের এটা ছেড়ে দেওয়া উচিত এবং আমি শিওর ওরা ভালো করে পলিটিক্স করলে এতে দোষের কিছু নাই।
যে নির্বাচনের কথা বলা হচ্ছে, ডিসেম্বর 2025-এ যে নির্বাচনের কথাটা সবাই বলছে, সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করার সুযোগ থাকা উচিত কি উচিত না?
রাজনৈতিকভাবে আমি মনে করি না কোনো দলেরই ব্যান্ড হওয়া উচিত, সেটা আবার আরেকটা স্কুল অফ থট। তো সুতরাং আওয়ামী লীগের ব্যান্ড সেভাবে যদি আপনি চিন্তা করেন, এবং আমি যেটা দেখছি জাতিসংঘ থেকে আরোপ করে তারা
যে জুলাই অভ্যুত্থান বা এই 24-কে ইগনোর করে একপাশে অস্বীকার করে কারো পক্ষে আসলে রাজনীতি করা সম্ভব না, কিন্তু ৭১কে অস্বীকার করে বা একপাশে সরিয়ে রেখে রাজনীতি করার কোনো টেন্ডেন্সি এখন আপনার চোখে পড়ে কিনা আমি একটু বলছি।
অস্বীকার করে
যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সাংবাদিকদের বলেছেন, মানে একটি গণমাধ্যমকে বলেছেন, আমার কাছে মনে হয় একটা পক্ষ ৭১কে পেছনে রাখতে চায়, ৭১কে পেছনে ফেলার একটা চিন্তা ভাবনা কারো কারো মধ্যে থাকতে পারে, এরকমটা আশঙ্কা করছেন তিনি। এরকম আশঙ্কা আরো কয়েকজন রাজনীতিবিদের মুখ থেকে আমি শুনেছি এই জুলাই অগাস্টের পরই। আপনি কি কোনো একটি বা একটি পক্ষের মধ্যে এমন কোনো টেন্ডেন্সি দেখেন কিনা?
একটি পক্ষ বা একটি পক্ষের তো কিছু না, এটা তো খুব খোলাখুলি ব্যাপার যে ৭১কে যতই আপনি সামনে নিয়ে আসবেন সবচেয়ে বড় প্রবলেম হবে জামাত ইসলামের। তো এটা একদম খোলা ব্যাপার বাংলাদেশের রাজনীতিতে। তো ৭১কে তত অ্যাভয়েড করতে চাবে জামাত ইসলামী। তো সুতরাং আমি শিওর ফখরুল সাহেব সেটাই মিন করেছে, উনি হয়তো পলিটিক্যালি বলেছেন। তো নর্মাল সবাই জানে যে এই স্টিগমাটা তো জামাত ইসলামের ক্যারি করতে হবে, ৭১-এর স্টিগমা। তো ৭১কে যত আপনি পর্দার আড়ালে রাখতে পারবেন, জামাতকে আপনার তত ভালো রাজনৈতিক দল মনে হবে। আর জামাতকে যখন আবার আপনি ৭১ দিয়ে এই প্রজন্ম দেখা আরম্ভ করবে, তখন আবার জামাতের সেটাকে জাস্টিফাই করা মুশকিল হয়ে যাবে। তো আমার মনে হয় সেই কারণেই হয়তো ৭১কে নিয়ে আসতে চাচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে ছিটকে পড়ে যাবে। স্বাধীনতা ক্ষেত্রে যদি আপনি স্বাধীনতা মুক্তিযুদ্ধর স্পিরিটকে আন্ডারমাইন করে রাজনীতি আপনি সাকসেসফুল হতে পারবেন না। আপনি ঘরের মধ্যে করতে পারেন, আপনি at the end of the successful হতে পারবেন না বাংলাদেশে।
জি, ৭১-এ যে দলটি, যে রাজনৈতিক দলটির নেতৃত্বে ৭১ এলো, স্বাধীনতা এলো, সেই দলটির ভবিষ্যৎ আসলে বাংলাদেশে কি?
এটা তো অনেক বড় একটা প্রশ্ন আপনি করেছেন যে আওয়ামী লীগের ভবিষ্যৎ তো আর আমরা বলতে পারবো না। আমরা আজকে বা সামনে কিছুদিনের অ্যানালিসিস করতে পারি যে এই ধরনের একটা আওয়ামী লীগ সভাপতি এরকম ক্রাইসিস তো আওয়ামী লীগ আগে কখনো পড়েনি।
বিএনপি তৃণমূল কে যেই অবস্থায় দেখছি, পত্রপত্রিকায় যে খবরগুলো আসছে আপনার চোখ নিশ্চয়ই এড়ায়নি। চাঁদাবাজির সঙ্গে বিএনপির ছাত্রদল, বিএনপির ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রদল, যুবদলের নাম যেভাবে জড়িয়ে যাচ্ছে, সেটা কি আসলে নির্বাচনের আগে বিএনপির জন্য ভালো হচ্ছে বা ভালো কি আসলে উনি দেশের বাইরে থেকে চালাচ্ছেন?
না না, একদমই একদম না, এই জিনিসটা তো একদমই ভালো না। আপনার বুঝতে হবে এটা পলিটিক্যাল কালচার। এটা এই যে চাঁদাবাজি জিনিসটা, আমরা কেউ, আমিও তো একটা দলের প্রধান, আমি কোনোদিন একটা চাঁদাবাজকে প্রমোট করি না। এটা পলিটিক্যাল কালচারটা এরকম হয়ে গিয়েছে যে গত 20-25 বছর যাবত এটা হচ্ছে। এখন ফেসবুকের কারণে, বিভিন্ন কারণে আমরা অনেক বেশি দেখতে পাই। আমার প্রশ্নটা হলো যে বিএনপি শুধু তারেক রহমান সাহেব হবেন কেন? বিএনপিতে যারা নীতি নির্ধারণ যারা আছেন ওনারা কি রিজনেবল মানে সিদ্ধান্তটা নেয় কিনা এনার বিরুদ্ধে? তারপর তো আইন আছে, সরকার আছে, তারা কাজ করবে। আসলে কি চাঁদাবাজদের কোনো দল থাকে না, ওনারা বিভিন্ন দলের উপরে ভিত্তি করেও চাঁদাবাজিটা করে। তো এভাবেই হচ্ছে। আমি শিওর আপনার কথা রাইট, বিএনপির বিভিন্ন জায়গায় হচ্ছে, অনেক জায়গাতেই হচ্ছে টেন্ডারবাজি, পানি, বালুমহল দখল, নদী দখল, এগুলি হচ্ছে। এবং আমি শিওর বিএনপি যদি এটা না করে তাহলে আপনি তো জানেনই কি হচ্ছে। আপনি অনেকে যদি মনে করে যে বিএনপির টপ থেকে এগুলিকে প্রমোট করা, that's not right, এটা সত্যি না, because এটার কোনো বেনিফিট আমাদের নাই।
জি
তো আমি সব বিএনপির নিচে যারা আছেন ওনারা সবাই দেখছেন 17 বছর দল ক্ষমতায় না, বিভিন্ন ধরনের মানুষ দলে থাকে, তারা অনেকে চাঁদাবাজি করে, অনেকে বাকি নিয়ে ওখানে টাকা দেয় না, যে যেরকম ভাবে করে। এটা আসলে বাংলাদেশে একটা কালচারে পরিণত হয়েছে। আমি একদমই জাস্টিফাই করার চেষ্টা করছি না, বাট I am sure বিএনপিও তার ডিসিপ্লিনারি অ্যাকশন নেবে এবং আইন শৃঙ্খলা বাহিনীও তার কাজ করবেন।
জি জি। নতুন যে দলটির নাম জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক শক্তি বলে একটা দল হয়েছিল 2007-এ, জি আপনার নিশ্চয়ই মনে আছে, Dr Yunus যেটা ঘোষণা করেছিলেন। অনেকে দুটি দলের নাম মেলাচ্ছেন, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি মেলানোর চেষ্টা করছেন, এবং যেটা বলা হচ্ছে, বলার চেষ্টা করা হচ্ছে, সেই মত যারা বিশ্বাস করেন তারা বলার চেষ্টা করছেন যে 2007-এ যে স্বপ্ন দেখেছিলেন Dr Yunus, সেই স্বপ্নটা তিনি এখন এসে পূরণ করলেন, এবং তখন যে -2 এর একটা স্বপ্ন বা -2 এর একটা কথা বলা হচ্ছিল সেটাও বাস্তবায়িত হয়েছে। কারণ এখন শেখ হাসিনা বা বেগম খালেদা জিয়া কেউই দেশে নেই, তারেক রহমানও দেশে নেই। আপনি যারা এই ধরনের একটা মতবাদ তৈরি বা এই ধরনের ভাবনা যাদের, তাদের ভাবনাটাকে কিভাবে দেখেন?
না, আমি মনে করি টু মাচ কনস্পিরেসি থিওরি। আমি এইভাবে আমি একদমই চিন্তা করি না। 2007 সালের প্রেক্ষাপট ডিফারেন্ট ছিল। উনি রাজনৈতিক দল যখন আপনি করেন না, তখন আপনি রাজনৈতিক দল করে ফেললেন। এখন ইউনূস সাহেবকে আমরা সবাই মিলে বসিয়েছি। যে কোনো রাজনৈতিক দলের চেয়ে ওনার অবস্থানটা, বাংলাদেশের জার্সিটা একটাই জার্সি যেটা ওনার গায়ে আমরা সারা বাংলাদেশ ওনার গায়ে দিয়েছে। তো অনেকটা স্বাধীনতা যুদ্ধের ক্যাপ্টেন ইসের মতো। তো এখন উনি দল করে উনি ছোট হবেন না, উনি দল করে 2007-এর সিচুয়েশনটা আলাদা ছিল, এখানে একটা কিংস পার্টি ছিল, ব্যাক বাই আর্মি। এটা এখানে তো আর্মি ব্যাক করে বসানো দরকার হয় না, ওনাকে আমরাই বসিয়ে দিয়েছি। এটা একটা বিপ্লবী সরকার, বিপ্লবের মাধ্যমে এসে ওনাকে বসিয়ে দিয়েছে, উনি সবকিছু। ওনাকে আমরা বিশ্বাসের জায়গায় রাখি, শ্রদ্ধার জায়গায় রাখি, দায়িত্বের জায়গায় রাখি। এটা জনগণের সরকার, জনগণ দ্বারা সরকার না, বা জনগণের সরকার আমরা মনে করি। তা আমি মনে করি ওনার নিজেকে উনি কোনোভাবেও ছোট করে এই জিনিসটা করবেন না। আর ছাত্ররা হয়তো ইনফ্লুয়েন্সড হয়েছে বা ওই নামটা পছন্দ হয়েছে, ওই নাম এভাবে নিয়েছে। আমি এর মধ্যে কোনো চক্রান্ত ষড়যন্ত্র এভাবে আমি দেখতে চাই না।
জি, আপনার কি মনে হয় যে জামাতে ইসলামী আরো ইসলামিক দলগুলোকে সাথে নিয়ে, বা যদি ছাত্ররা আসলে কোন দিকে যাবে বা নিজেরাই আলাদা করে নির্বাচন করবে কিনা এখনো তারা স্পষ্ট করে কিছু বলেনি, জামাতে ইসলামের সঙ্গে কোনো কারণে যদি ছাত্রদের যে নতুন দলটি সেটি যায় এবং আরো ইসলামিক দলকে জামাতে ইসলামী টানার চেষ্টা করছে, আমরা দেখেছি খেলাফতে মজলিসের অফিসেই, হ্যাঁ সম্ভবত জামাত ইসলামের আমির যখন তাদের টপ লিডারের সাথে বৈঠক করেছেন, একই সময় আমরা দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও তাদের অফিসে নিজেই গিয়েছেন। তো এই ধরনের নির্বাচনকে সামনে রেখে কোন দিকে কোন অ্যালাইটা হতে পারে, জামাত ইসলামের সঙ্গে কারা যেতে পারে?
এগুলি তো আপনি এখন সকাল বিকেলই, এগুলি তো আপনি সকাল বিকেলে এখন দেখতে পারবেন।
ইসলামিক আন্দোলনের কথা বলছিলাম আমি।
আরো কিছুদিন পর এপ্রিল মে জুন থেকে তো আরো বেশি দেখতে পারবেন। এক এক দল এক এক দলের সাথে যাবে, কোনোটা টেবিলের নিচ থেকে আলাপ হবে, কোনো টেবিলের উপরে আলাপ হবে। এগুলি তো পলিটিক্যাল নেগোসিয়েশন, এগুলি তো চলতেই থাকবে। যে যেখানে বেনিফিট পাবে সে সেখানে যাবে, যেখানে বেশি। কারণ এপ্রিল মে জুনের পর তো এটা সংখ্যার হিসাব হয়ে যাবে, কে কয়টা সিট পাবে, কে কয়টা সিট নিবে, কোথায় কার ক্যান্ডিডেট আছে। তা আমার মনে হয় এটা দেখতেই পারেন। বাট আমার মনে হচ্ছে এখন পর্যন্ত জামাতি ইসলামী তো বিএনপি বা ধানের শীষ তারা নির্বাচনে যাবে, আমার দেখে মনে হচ্ছে সেটাই। আর সেটা তো বলতে পারবো আরো পরে যে আসলে কি ম্যাচিওর হয়। ছাত্রদের তো এখনো আমি বলতে পারি না, ছাত্রদের সাথে আমার দল করার পরও এখনো আমার সাথে কোনো কথা হয়নি। আমি শিওর ওনারা ওনাদের দল গোছাবেন আরো সারা বাংলাদেশে, এবং তারপরে ওনারা চিন্তা করবেন ওনারা একা একাই 300 আসনে প্রার্থী দিবেন, আর না ওনারা কারোর সাথে জোট করবেন। আমার ধারণা এটা।
আপনার রাজনৈতিক বিশ্লেষণ কি বলে, তারা যদি একাই নির্বাচনের মাঠে নামে তাদের কতগুলো আসন পাওয়ার সম্ভাবনা দেখেন আপনি
দেখুন, একটা রাজনৈতিক দল হয়ে আরেকটা রাজনৈতিক দলকে তো আমার এভাবে বলা উচিত না, নির্বাচন 5-6 মাস 7 মাস পরে। বাট আমি এতটুকু বলবো যে জনগণ ওনাদেরকে সরকার নামানো নিয়ে চিন্তা করে, সরকার চালানো নিয়ে চিন্তা করে না। আর নির্বাচনী জিততে হলে 110টা ভোট কেন্দ্র যদি মিনিমামও থাকে, 50টা করে লোক লাগলেও 6000 লোক প্রত্যেকটা ইউনিয়নে লাগে, প্রত্যেকটা ইউনিয়ন ইন সেন্স প্রত্যেকটা ইসে লাগে, আপনার প্রত্যেকটা নির্বাচনী আসনে লাগে। আমরা নির্বাচন ভোলাতেও করেছি, আবার ঢাকাতেও করেছি।
নির্বাচনে আসন?
আমরা জানি যে নির্বাচনের হিসাব নিকাশটা আলাদা।
আপনাকে পছন্দ করা আর আপনাকে ভোট দেওয়া বা আপনার কোনো একটা কোনো কিছুর সাথে একমত হওয়া এবং আপনাকে ভোট দেওয়াটা, এটা একটা বিরাট ব্যাপার, মার্কার একটা বিরাট ব্যাপার আছে। তা আমার মনে হয় সামনে বলে দিবে, বাট আমি যদি ছাত্রদের জায়গায় থাকতাম, মানে আমি বলা উচিত না, আমার মনে হয় যে যেহেতু এখনো তাদের প্রতি সবার দুর্বলতা আছে, আমার মনে হয় বড় কোনো রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করাটাই মনে হয় রাজনৈতিকভাবে ঠিক, আমি মনে করি আমার জায়গা থেকে।
বিদেশে কৃষকের ছেলে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতে পারে না, আমরা এরকমটাই দেখি। মানে তরুণদের রাজনৈতিক দল এনসিপি বলেছে তারা এক রাজনৈতিক ব্যবস্থার দিকে যাবে যেখানে কৃষকের ছেলে বা সমাজের নিম্নবিত্ত পরিবারের একজন সন্তানও যেন দেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতে পারেন, তারা যেন মেধা ও প্রজ্ঞায় সেই স্তরে পৌঁছতে পারেন। এই ভিশনকে আপনি কিভাবে দেখবেন? কারণ আমরা যেটা দেখেছি বড় দুটি দল আওয়ামী লীগ বা বিএনপিতে সেই সুযোগ আসলে নেই। শুধু কৃষকের ছেলে কেন, রাজনীতি করতে করতে ধরেন ভীষণ অভিজ্ঞ, আমি যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কথাই বলি, তিনি বিএনপির খুব বিপদের সময় তিনি বিএনপির মহাসচিব, দীর্ঘদিন বিএনপির যত ঝড় ঝঞ্ঝা উনি দেশে থেকে তার পিছে সামনে নিয়েছেন মহাসচিব হিসেবে। কিন্তু তিনি কি কখনো চিন্তা করতে পারেন যে তিনি আসলে ওই দলটিকে একদিন লিড দিবেন বা তিনি ওই দলের হয়ে প্রধানমন্ত্রী হবেন? সেই চর্চা ছিল না, কিন্তু তরুণরা বলছে তারা সেই চর্চাটি তৈরি করার চেষ্টা করবে। তাদের এই ভাবনাকে আপনি কিভাবে দেখেন?
বলে না ভাই, একটা বয়স থাকে যে আপনি দুনিয়া পরিবর্তন করতে চান, তারপর আপনি আপনার নিজেকে পরিবর্তন করে ফেলেন। আমার মনে হয় এই তরুণ এই যে এই কথাগুলি থেকে অনেক কমপ্লেক্সের একটা ব্যাপার আসে, যে কৃষকের ছেলে হতে হবে বা আমরা হতে পারছি না, মানে মনে হয় একটা পুঞ্জীবিত কমপ্লেক্স কাজ করছে যে গরিব বলে হচ্ছে না। এটা আসলে সত্যি না। Politics is a different ball game. Mirza Fakhrul সাহেবের নাম নেন আপনি, যার নামই নেন, পলিটিক্সে শিক্ষা বলেন, অর্থ বলেন, বংশ বলেন, এগুলি আপনাকে অডিয়েন্স দেয়, কিন্তু খেলা আপনার খেলতে হয়। অনেক বড় বড় রাষ্ট্রপতির ছেলেরাও কিন্তু বাংলাদেশে কিছু করতে পারে নাই, আবার অনেকে করতে পেরেছে। শেখ হাসিনা বা খালেদা জিয়া হওয়াটা কিন্তু ইজি না, ইজি ছিল না, কারণ সরওয়ার্দী সাহেবের ছেলে কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না। ওকে, আরো অনেকে আছে তাদের কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না। সো আপনারা যেটা মনে করেন যে টেন্ডুলকারের ছেলে হিসাবে হয়তো আপনাকে সবাই চিনবে, কিন্তু খেলতে আপনার হবে, 150 কিলোমিটার স্পিডে বল আপনার ফেস করতে হবে। বাইরে থেকে আপনি মনে করতে পারেন যে টেন্ডুলকারের ছেলে বলে চান্স পাচ্ছে না, গাভাস্কারের ছেলে টিকে নাই কিন্তু টিমে। So politics is difficult. So ওনারা বাইরে থেকে মনে করেন যে by virtue of our birth আমরা এটা হচ্ছি, জি না, এটা সত্যি না, এটা আমাদের অনেক কাজ করতে হয়। আমাকে যদি আপনি পছন্দ করেন, আমি তো এটাকে স্পিরিচুয়ালিটি মনে করি যে এটা গিফট আল্লাহ তাআলার তরফ থেকে হয়, কিন্তু এই পলিটিক্স অনেক ডিফিকাল্ট। সো ছাত্ররা যে কথাগুলি বলছে, আমার কাছে মনে হচ্ছে যে খাবার টেবিলের বসে কথাগুলি রাজপথে নিয়ে বলছে। আমার কাছে এটাকে একদমই লজিক্যাল মনে হচ্ছে না। অবশ্যই কৃষকের ছেলে, গরিবের ছেলে, ধনীর ছেলে, ফিল্ম স্টারের ছেলে যে কেউ হতে পারে যদি তার মেধা থাকে।
যদি তার পলিটিক্যাল এডুকেশন থাকে। Masters pass, PhD pass, Oxford, Harvard matter করে না, পলিটিক্যাল এডুকেশন সেটা দরকার। আর সেটা সময়ের সাথে হয়, এক্সপিরিয়েন্সের সাথে হয় বাংলাদেশে। আর বাংলাদেশের ওই সিস্টেম নাই যেখানে আপনি জাস্টিন ট্রুডো দিয়ে দেবেন। এই দেশের মানুষ একই জায়গায় সাইদি সাহেবের ওয়াজ শুনে, আমার মমতাজের গান শুনে। ওকে, আপনি অনেক বড় বড় ডক্টর কামাল হোসেনও খালেক সাহেবের কাছে হেরে গেছে। এইটা রিয়ালিটি, আপনি পছন্দ করেন না করেন সেটা অন্য কথা। কেউ যদি মনে করে কৃষকের ছেলে প্রধানমন্ত্রী হবে, এটা কোনো সিস্টেম করে দেবে, তাহলে অটো কৃষক আসবে আর কৃষকের ছেলেরা প্রধানমন্ত্রী হবে, I am sorry, এটা প্র্যাকটিক্যাল না।